রহমানির রহিম। আমি ইতিমধ্যে লক্ষ্য করেছি, শিপন গোবিন্দার বিভিন্ন আইডি থেকে বিভিন্ন সন্ত্রাসী মুক্তার, মাদক সম্রাট, চাঁদাবাজ, ভূমিদস্যু মুক্তার বিভিন্ন লোকজন দিয়ে সে নিজে বিভিন্ন রকমের আওয়ামী লীগ বলে আমাকে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন, আমি 1988 সালে সরকারি শহীদ বুলবুল কলেজে জাতীয়তাবাদী ছাত্র দলের আহ্বায়ক মনোনীত হই। 90 সালে পাবনা জেলা ছাত্র দলের সদস্য হিসাবে মনোনীত হই। 1990 সালে জাতীয়তাবাদী ছাত্র দল সরকারি শহীদ বুলবুল কলেজ শাখার সভাপতি মনোনীত হই। 1991 সালে জাতীয়তাবাদী ছাত্র দল সরকারি শহীদ বুলবুল কলেজ শাখার সভাপতি মনোনীত হই। 1991 সালে তৌফিক জাকের পরিষদে জাকের হিসাবে সাধারণ সম্পাদক পদে নির্বাচন অংশগ্রহণ করি। আমি 2020 সালে পাবনা ফল ব্যবসায়ী মালিক সমিতির সভাপতি মনোনীত হই। আবারও 2023 সালে পাবনা ফল ব্যবসায়ী মালিক সমিতির সভাপতি হিসাবে দ্বিতীয়বারের মতো মনোনীত হই। তীব্র নিন্দা জ্ঞাপন করছি যারা আমাকে আওয়ামী সন্ত্রাসী বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, যারা আওয়ামী লীগের ছায়াতলে থেকে দীর্ঘদিন রাজনীতি করেছে, রাজনীতির নামে অপরাজনীতি, রাজনীতির নামে চাঁদাবাজি, রাজনীতির নামে সন্ত্রাসী, রাজনীতির নামে দখলবাজি, রাজনীতির নামে ভূমিদস্যুতা করেছে, তারা নতুন করে আজকে আবার ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। এর জায়গা দখল করছে, যা সেনাবাহিনী, র্যাব উদ্ধার করছে। আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি আমাকে আওয়ামী দোসর বলে চালিয়ে দেওয়ার। এই জন্যে আমি পাবনা জেলা জাতীয়তাবাদী দলের বিভিন্ন নেতা কর্মীদের সুদৃষ্টি আকর্ষণ করছি। আপনারা খোঁজ খবর নিন, আপনারা ভালো করে জানুন, দেখুন, প্রকৃত সত্য বোঝার চেষ্টা করুন, তাহলে প্রকৃত চিত্র বেরিয়ে আসবে। আর আমার সঙ্গে যারা বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী উজ্জীবিত প্রাণপ্রিয় সৈনিকেরা যারা সংগ্রামে অংশগ্রহণ করছে, তাদেরকে আওয়ামী নামধারী সন্ত্রাসী বলে যে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই ঘৃণ্য অপচেষ্টার বিরুদ্ধে তীব্র নিন্দা জ্ঞাপন করছি।